Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night.
Hello বন্ধুগণ, স্বাগতম সবাইকে। আবারও আসলাম আমি ব্লগ, নেক্সট ব্লগ নিয়ে। এটা হবে আমার fourth blog, fourth episode. এখানে ফুল দেখবেন, এরপরে আবারও দেখবেন। তার সাথে সাথে আপনারা অনেক কিছু দেখেছেন, পার্ট 1-এ দেখেছেন, পার্ট 2-তে দেখেছেন কি আর পার্ট 3-তে দেখেছেন, এখন পার্ট 4-তে দেখবেন কি আছে। কালার হচ্ছে, সেই কালার চারিদিকে আমি ঘুরে দেখাচ্ছি। এরপরে হবে ফাংশন 25th জানুয়ারি 2024, সে হবে function, main function. আপনারা অবশ্যই জেনে গেছেন কিভাবে পেমেন্ট করবেন এবং কিভাবে পুণ্যভাগী হবেন সে বিষয়ে আপনারা জেনে গেছেন। তারপরে আমি আবারও দেখাচ্ছি এই নতুন নতুন কালার নিয়ে।
We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night.
Hello বন্ধুগণ, পৌঁছে গেলাম আমি মেইন জাডির প্যাগোডা। এখানে আবারও ঘুরে দেখাচ্ছি চারো তরফ। আপনারা আগের ভিডিওতে পার্ট 1-এ দেখেছেন এবং সে সাথে দেখেছেন, আরও ভালো করে আমি চারিদিকে দেখাচ্ছি কতটুকু কমপ্লিট, কাজ কমপ্লিট হয়েছে সেই বিষয়ে চারিদিকে ঘুরে দেখাচ্ছি। আবারও একটু সে আগে সিন দেখাচ্ছি।
We wanna chase the night.
এটি হচ্ছে পিছন দিক, আর পিছন দিকে কাজ মোটামুটি কমপ্লিট হয়েছে। আর চারিদিকে দেখবেন খুব সুন্দর সাজানো আর tiles.
Wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep.
চারিদিকে আমি ঘুরছি এবং দেখুন আবারও পৌঁছে গেলাম এই মেন প্যাগোডার জাদির এখানে। এই কেউ কেউ বলছে prilungjadi এবং kheyengsajadi। এই আলমারাতে দেখুন খুব স্বর্ণের রং কালার করানো হচ্ছে। সেই সাথে আবারও দেখাচ্ছি পুরার ভিডিওর মাধ্যমে সেই স্বর্ণ ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই জানাবেন। এবং সে সাথে মেন যে পূর্ণ অনুষ্ঠান আছে উদ্বোধনী ইনোগ্রেশন ডে, সে সময় কি হবে কিভাবে হবে সেটিও দেখানোর চেষ্টা করব। কিন্তু আমি সম্ভবত এই অনুষ্ঠানে থাকতে পারবো না, তারপরে আমি চেষ্টা করব দেখানোর। আর ওই পাশে দেখুন, ওই পাশে আরেকটা সুন্দর Buddha মূর্তি আছে, Buddha স্ট্যাচু, যেটি অনেক উঁচু, 50 ফিট। এখানেও এলমারাতে এবং silachari গোমতী জেলাতে এটা সর্বোচ্চ উঁচু Buddha মূর্তি। আমি চারো তরফ ঘুরে দেখাচ্ছি কি রকম, আপনারা এই সিনটা উপভোগ করতে থাকুন এবং দেখতে থাকুন। আর পছন্দ হলে অবশ্যই, পছন্দ হোক না হোক, অবশ্যই কমেন্ট করে জানাবেন সেটি আপনাদের কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং সে আমি আবারও নতুন নতুন আপডেট দিতে চেষ্টা করছি আপনাদের সাথে, পুরোটাই যেন সুন্দর হয়, সবাই যেন অনুভব করতে পারে। আর এখানে এর পার্ট 3-তে আপনারা পেয়ে যাবেন কিভাবে আপনারা এখানে পূর্ণ অংশগ্রহণ করবেন এবং পুণ্যভাগী হবেন, কিভাবে অনলাইনের মাধ্যমে আপনারাও সঠিক পুণ্যভাগী হতে পারবেন। অনলাইন পেমেন্ট করে সঠিক উপায়ে পুণ্যভাগী হন এবং সঠিক উপায়ে সঠিক জায়গায় আপনাদের আসল সম্পদ অর্জন করে নিন। সে সাথে আবারও দেখা হবে নতুন নতুন টপিক নিয়ে, নতুন নতুন ভিডিও নিয়ে, এবং সাবস্ক্রাইব করতে তো ভুলবেন নাই। সে সাথে আবারও বলিয়ে দিচ্ছি, মনে করে দিচ্ছি, আপনারা এখানে পুণ্যভাগী হতে চাইলে আপনারা অবশ্যই Part-3 ভিডিওতে দেখবেন, এখানে সম্পূর্ণ ডিটেলস আজ পাওয়া যাবে। আর আপনারা দেখবেন সম্পূর্ণ Part-3-তে কিভাবে পেমেন্ট করবেন এবং পুণ্যভাগ্য অর্জন কিভাবে হবেন, সেগুলো আপনারা পেয়ে যাবেন এই Part-3 ভিডিওতে। আবারও দেখা হবে নতুন নতুন সিন নিয়ে এবং নতুন নতুন টপিক নিয়ে। Okay, bye bye guys, thanks. Okay, hello বন্ধুগণ, এবং যারা যারা ভিডিওটা দেখেছেন এবং আপনাদের কেমন লাগলো এই শেয়ারটা, তারপরে আপনারা অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন তো অবশ্যই। আর সাথে সাথে আপনারা অবশ্যই শেয়ার করতে ভুলবেন না এবং লাইক করতে ভুলবেন না, সাথে অবশ্যই আরেকটা করে দিবেন ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, যাতে আমি এর চাইতে আরো বেশি আপনাদের সাথে সৌন্দর্য, নতুন নতুন জায়গা আপনাদের বিষয় নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি, সেই সাপোর্টটা আপনারা আমাকে করবেন। ধন্যবাদ সবাইকে, নমস্কার। টুটু। হেঁটে চলে যেতে পারবো না, এই অটোর মাধ্যমে চলে যাব আজকে। ওকে, তাহলে অটোতে উঠে পড়লাম, কারণ এতটুকু রাস্তা হেঁটে আসার সময় হেঁটে এসেছি, এখন যাওয়ার সময় গাড়ি দিয়ে চলে যাচ্ছি। কারণ এই হেঁটে আসাটা আপনাদের সাথে শেয়ার করলাম, কেন হেঁটে আসলাম আপনাদের সাথে শেয়ার করলাম। এখন পৌঁছে গেলাম, আর প্রায় 10 মিনিট লাগে অটো দিয়ে। এখন নামতেছি আমি।